সো হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো গাইস? তো আমি এখন ঘুম থেকে উঠলাম আর এখন যাব নদীতে পা হাতটা ধুতে আর মুখটা ধুতে। তো দেখতে পাচ্ছ গাইস, আমার স্যান্ডেলটা অনেক নোংরা হয়ে আছে। তো চলো গাইস, নদীতে যাই, মুখ হাতটা ধুয়ে আসি আমি। সূর্য এখন উঠলো। প্রতিদিন বৃষ্টির আবহাওয়া গাইস। আমার সামনে বাড়ির অবস্থা গাইস।
তারপরে বৃষ্টি শুরু হচ্ছে গাইস, কি বলবো, বৃষ্টিতে মানে অসুবিধা হচ্ছে, বুকের উপরে জল পড়ছে, ঘুমাচ্ছি তাও জল পড়ছে, হাঁটছি তাও জল লাগছে। তো আমি চললাম নদীর দিকে।
সকালের আবহাওয়া গাইস অনেক সুন্দর। আমি যাচ্ছি নদীর দিকে।
তো গাইস, এই আমাদের নদীর ধার, আমি এসে বসলাম আর হালকা করে ভিডিও করলাম, আর তারপর নিচে যাব।
তো গাইস, আমি এখন নদীতে আসলাম, যাচ্ছি গাইস সকাল সকাল। গাইস, আমাদের নদীর অবস্থা দেখছো গাইস, নামা যাচ্ছে না, তো বাজে।
তো গাইস, আমার জীবনে অনেক কষ্ট, আমি দুঃখ কষ্টকে সব কিছু সাইডে রেখে আমি ভিডিও বানাতে শুরু করেছি এই ব্লগ ভিডিও গাইস। তো জানি না কতদিনে সাকসেস পাবো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গাইস, আমি নদীতে চলে আসলাম, আর অনেক সুন্দর একটা আবহাওয়া গাইস, আর অনেক জোরসে হাওয়া চলছে, জল অনেক শুকিয়ে গেছে। কালকে জল ছিল এই আমাদের বোল্ডার অবধি, আজকে অনেকটাই শুকিয়ে গেছে। তো গাইস, ভিডিও বানাতে বানাতে না অনেক কিছু শুনতে হচ্ছে লোকজনের মুখে, আর অনেক কিছু বলছে। তো জানি না গাইস কতদিন আমি সাকসেস হব, যতদিন না সাকসেস হব ততদিন আমি এই ভিডিও বানা ছাড়বো না গাইস। ভিডিও বানাবো সেই যেই হালাতে হোক না কেন। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো গাইস, এটাই একটা অনুরোধ, আশা আর ভালোবাসা। এখন খুব সুন্দর হাওয়া চলছে গাইস, এই দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর হাওয়া চলছে সকালবেলা নদীতে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের নদীর অবস্থা গাইস। আমাদের নদীতে যদি বোল্ডারটা বাঁধানো হয় তাহলে আমাদের মানুষজনের নামার সুবিধা হবে, কিন্তু এগুলো কাজ করবে কে? এগুলো কাজের তো কোনো খোঁজই নিচ্ছে না এমএলএ, প্রধান, ফাটাকেষ্ট, টাটাকেষ্ট।
যদি এইদিকে একটু হেল্প করে দেয় আমাদের মানুষ, সবার হেল্প হবে গাইস। বৃষ্টির সময় কেউ নামতে পারছে না, এত অসুবিধা হচ্ছে গাইস। ওইদিকে মানে বোল্ডার বাঁধানো আছে, আর কিছুটা মানে এই কিছুটা ওই দিক থেকে এইদিকে মানে টোটালি নাই। ওইদিকে তো নদীতে নামা যাচ্ছে, কিন্তু আমাদের নদীতে নামা যাবে না। আমাদের নদীতে কি অবস্থা, এরকম খাড়ো হয়ে আছে গাইস। এভাবে কি নদীতে নামা যায়? এই ভিডিওটা যাতে আমার সরকারের কাছে চলে যায়, আমার মমতা দিদির কাছে যেন যায়। অবস্থা আছে আমাদের নদীর, মানুষজন কেউ নামতে পারছে না।